এই দেখো ভিজে ভিজে।
ভিজতেছি মানে পুরা ভিজা, এই অবস্থা।
আসসালামু আলাইকুম। আজকে বিকেলে কোর্ট থেকে যখন বাসায় যাওয়ার টাইম হয়েছে, এমন বৃষ্টি, অনেকক্ষণ ওয়েট করে বৃষ্টি একটু কমেছে ভেবে যখনই না কোর্ট থেকে বের হয়ে মাঝখানে গেট পর্যন্ত আসছে, বৃষ্টি দেখেই এতই বেড়ে গেছে, আর কোনো অটোও পাচ্ছিলাম না, এমন অবস্থা। তখনই একটা অটো দূর থেকে চলে যাচ্ছে দেখে ডেকে আনলাম, অনেক রিকোয়েস্ট করে ডেকে এনেছি। মানে তাকে দাম দর তো দূরে থাক, তার কাগজ আছে কিনা সেটা জিজ্ঞেস করারও কোনো ফুসরত নাই। তো উঠে বসেই তো রিয়েলাইজ করলাম তার কাছে কোনো কাগজ নাই, যে মানে ওই যে পলি নাই, যে কারণে আমরা দুজন একদম কাক ভিজা ভিজেছি। তো এই অবস্থাতে আমার হাজব্যান্ড তো খুবই বিরক্ত, সে এইসব বিষয়ে খুবই বিরক্ত হয়। তা আমি আবার বিরক্তের মধ্যেও একটু আনন্দ খোঁজার চেষ্টা করছিলাম। তো তাকে বললাম যে এদিকে তাকাও, আসো একটু এই সুযোগে একটু ব্লগ করি। তো সে বেচারা বিরক্ত হয়ে নিজের উপরে, পরিবেশের উপরে, ওয়েদারের উপরে খুবই বিরক্ত। তো এই মেইন রোড থেকে পরে আমরা চলে আসছি। মেইন রোডে অনেক জ্যাম, যে কারণে অটোটা নিয়ে আসছে এদিকে বউবাজার দিয়ে।
চেহারা দেখেন কি বিরক্ত। আরে এগুলা এনজয় করো।
তা আমার হাজব্যান্ড দেখুন একদম স্যান্ডেল খুলে পাটা উপরে উঠে রাখছে। তো কি আর করা। তবে এখান দিয়ে দেখুন কি যে পানি আসতেছে কিভাবে উপর থেকে। এই এলাকাটা একটু ঢালু, যে কারণে রেল লাইনের রাস্তাটা অনেক উঁচু, ওখান থেকে কিভাবে স্রোতে পানি আসছে। তো এই রাস্তাটা আবার আমার সব সময়কার ফেভারিট রাস্তা। দিনের বেলা মানে রোদ থাকলেও এত সুন্দর লাগে এই রাস্তাটা। আজকে বৃষ্টির দিনও এনজয় করা যেত যদি কিনা দুই পাশে দুইটা পলি দিয়ে দেওয়া যেত। তো এত বৃষ্টি চারপাশ থেকে আরও খোলা হওয়াতে, চারপাশ খোলা হওয়াতে আরও বেশি বৃষ্টি আসতেছে। এখানে এসে মোটামুটি পুরোপুরি আমরা ভিজে গেছি। আর রাস্তার পাশ দিয়ে কোনো বড় গাড়ি গেলেই পানি ছিটিয়ে যাচ্ছিল, কারণ রাস্তার মধ্যে অল্প অল্প পানিও ছিল। তারপরে যেহেতু এটা অটো, এখানে তো আর সামনের গ্লাসের মধ্যে পানি পড়লে সেই ঘোলা হয়ে থাকে, একটু ভয়ও লাগছিল যে কোনো অ্যাক্সিডেন্ট করে কিনা। সব কিছু মিলিয়ে মানে খুব গা ছমছম করা একটা অবস্থা। যেমন বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, আমাদেরকে দেখে উঠছেন দুজন। আর আমার হাজবেন্ড আসলে আরও বেশি বিরক্ত হতো। আমার মনে হয় মোবাইলটা ভিডিও করছে দেখেই সে নিজেকে কন্ট্রোল করেছে, সে এই বিষয়গুলো নিতেই পারে না। তাকে দেখেন, সে তার হাত পুরো ভিজে গেছে, সেটা নিয়েও আফসোস। তার গায়ে পানি, ও তার ওই পাশটাতে কিন্তু ছেঁড়া, এখানে ভিডিওতে দেখা যাচ্ছে তার ওই পাশ দিয়েও কিন্তু পানি আসতেছে। তা আমি ভিজতেছি আর যাই করতেছি, আমার কিন্তু সন্ধ্যা দুপুর থেকে কিন্তু আমার হাঁচু হচ্ছে। আমি একটু ঠান্ডা পানি খেয়েছিলাম, ফ্রিজের ভালো ঠান্ডা পানি একটু না, তো এরপর থেকে আমার হাঁচু হচ্ছিল। আর আজকে এখন যে ভিজা ভিজলাম, এরপরে তো আমার নির্ঘাত আজকে রাতে জ্বর হবে, কি যে হয় আল্লাহ জানে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। তারপরেও আমি চেষ্টা করেছি যে এরকম বৃষ্টির মধ্যে এই সময়টাকেও এনজয় করার। এখানে আসলে মুক্তির উপায় নাই, তো এটাকে আমি এনজয় করতে পছন্দ করেছি। যে কোনো সিচুয়েশন সেটা আল্লাহর দেওয়া, ওটাকে আসলে অ্যাকসেপ্ট করাই ভালো। তো বেশি ভারী ভারী কথা বলবো না, ভারী কথা বলার মতো জ্ঞান আমার নাই। তবে মূল বিষয় হচ্ছে যখন যে অবস্থায় থাকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওটাকে হাসি মুখে অ্যাকসেপ্ট করার চেষ্টা করি।
এরপরে আমরা বিল্ডিং দিয়ে বিভিন্ন চিপা চাপা রাস্তা দিয়ে রাস্তায় দেখেন পরিমাণ পানি জমা
এইভাবে করে আমরা বউবাজার দিয়ে যাচ্ছিলাম, আর আমি আমার হাজব্যান্ডকে বলছি, ও যেতে যেতে আমার হাজব্যান্ড বলছে কোথাও যেন পেঁয়াজু ভাজার ঘ্রাণ পাচ্ছি।
তাই তো খেয়ে নাও না পেঁয়াজ, গরম গরম পেঁয়াজ।
তো আমি ওকে খুব বললাম চলো আমরা পেঁয়াজু নিয়ে নেই।
তারপরে ভিজা তো গেছি, মানে পেঁয়াজ গরম গরম পেঁয়াজ খেতে খেতে
তো সে বলে ওটা তো পার করেই আসছি। আর এখানে যে সবজিওয়ালা ওদেরকে দেখেও আমার খুব আফসোস হচ্ছিলো।
ও সামনেও আছে রাস্তায় সিঙ্গারা সমোসা পেঁয়াজ কখনো যাও না।
তো এরপরে আমার মনে হলো যে না, বৃষ্টিতে তো আর সবজি নষ্ট হয় না, কিন্তু যে মুদি দোকানদাররা ওদের আবার একটু কষ্ট, যেগুলো কিনা খোলা মুদি দোকান।
আর এই যারা বাজারের ওরাও কি কষ্টে আছে।
তারপর যেতে যেতে দেখলাম একটা মুরগির দোকান, সেখানে মুরগিগুলো একদম কাক ভিজা ভিজছে একদম আমাদের মতোই।
ওরাও সব শাকসবজি তো ভালো, বৃষ্টির পানিতে তাজা হবে কিন্তু আমাদের জন্য মানে মুদি দোকানের জন্য কষ্ট হয়।
সেটার ভিডিওতে তেমন ক্লিয়ার দেখা যায়নি, কারণ আমার ভিডিওর ক্যামেরার মধ্যেও যথেষ্ট পানি ভরে গেছে। যাই হোক, যেতে যেতে আমি ওকে একটা প্রস্তাব দিলাম যে আসো আমরা নেমে গিয়ে কোনো একটা রেস্টুরেন্টে বসি, তুমি একটা তেহেরি নিবা, আমি একটা খিচুড়ি নিব, দুজনে মিলে দুটো জিনিস টেস্ট করব।
হ্যাঁ, আরে গরুগুলা ভিজে কি অবস্থা আমাদের মতো। আমরা নাই না বৃষ্টিতে বিরিয়ানি আর খিচুড়ি খাই।
ও বলে যে এগুলো এখন এই বৃষ্টির মধ্যে ভিজে এই ধরনের কোনো কথাই বলো না। ওই লোক হচ্ছে গিয়ে, আমি হচ্ছে গিয়ে পুরাই রোমান্টিক, এরকম বৃষ্টির দিন দেখলে আমার ভিতরে রোমান্স টকবক করে।
তুমি একটা তেহেরে নিবা, আমি একটা খিচুড়ি নিব, দুইজনে, এটা একটা মজা। হ্যাঁ,
আর সে হচ্ছে পুরোপুরি পুরো দস্তুর বেরসিক, তার কাছ থেকে এগুলো ভালো লাগে।
আচ্ছা, তুমি কি তোমার ভাইদের চেয়ে একদিনও পৃথিবীতে বলতে বাঁচতে পারবা?
তো এই সেই কথা বলতে বলতে আমরা এসে পৌঁছেছি খানপুরের দিয়ে মেন রোডে।
চলে আসছি আর আমরা বাসা।
তো এখানে আসার পরে একটু স্বস্তি মিলল যে যাক চলে এসছি প্রায় বাসার কাছেই।
এখানে কিন্তু পানি আছে মেন রাস্তায় পানি।
তো এই রাস্তাটা একটুখানি উঁচু, এখানে কোনো পানি টানি নাই ভাবতেছিলাম, কিন্তু সামনে যেতে যেতেই দেখি যে না, ডান পাশের রাস্তাটা পুরাই ডুবে গেছে।
কোথায় রাস্তায় কত পানি, সকালবেলা এদিকটা এখনো পানি, রাস্তায় অনেক পানি।
পরে খেয়াল করলাম না, বাঁ পাশেরও আমাদের বাম পাশ দিয়ে ভিজে গেছে, এই মাঝখান দিয়ে একটুখানি জায়গা উঁচা।
এদিকেও পানি, এই যে পানি,
এই যে দেখুন কি পরিমাণ যে পানি, পাশে দিয়ে একটা গাড়ি গেল, আর গাড়ি কিভাবে পানি ছিটিয়ে যায় তা তো দেখতেই পাচ্ছেন।
যে রাস্তায় পানি, আর এই পানিতে জুতা এখন খুলে
আর দেখুন গাড়িটা কিভাবে পানি ছিটিয়ে যাচ্ছিল। আমার হাজব্যান্ড বলে এই জন্যই জুতা খুলে রেখেছি। তো আমরা প্রায় প্রায় পৌঁছে গেছি আমলাপাড়া আমার বাসার কাছে। তো আজকে তো রাতের বেলা আল্লাহ জানে কি অবস্থায়, আমি ওষুধ টষুধ খেয়ে নিয়েছি, সবাই দোয়া করবেন যেন জ্বর টর না আসে। সবাই ভালো থাকবেন আর বৃষ্টিটাকে এনজয়। আল্লাহ হাফেজ।
আহ রে, পানি, এই যে কত কত পানি, গাড়ি দিয়ে পানি দিয়ে ঠান্ডা লেগে গেছে। হে, একেবারে বিল্ডিং এর ভিতরে পর্যন্ত পানি। এই পাশে টাকা দাও। এই বৃষ্টির দিনে কাগজ রাখো না কেন? এই পানি পড়তেছে কোত্থেকে? সিঁড়ি টিড়ি সব ভিজে গেছে, সাবধানে আইসো কিন্তু, স্যান্ডেল দেখো স্লিপ ফ্লিপ যেন না খায়। এরা এগুলা লাগাইলো না কেন?